গ্রাহকের বিশ কোটি টাকা নিয়ে পালিয়েছে দানিক। কুমিল্লা প্রতিনিধি মোহাম্মদ নেসার উদ্দিনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। দরিদ্র নিরসন ও কর্মসংস্থান দানিকের পরিচালক পর্ষদ ও কর্মকর্তাগণ গ্রাহকের প্রায় বিশ কোটি টাকা নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। শুক্রবার বাইশ আগস্ট দুপুরে কুমিল্লার মুরাদনগর উপজেলার ধামঘর ইউপি কার্যালয়ের সামনে বিএনপি নেতা ও সাবেক ইউপি চেয়ারম্যান আবুল কালাম আজাদের উদ্যোগে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ভুক্তভোগী গ্রাহকরা ওই অভিযোগ তুলে ধরেন। বিএনপি নেতা সাবেক ইউপি চেয়ারম্যান আবুল কালাম আজাদ সংবাদ সম্মেলনে বলেন, দানিকের পরিচালকগণ গ্রাহকের ভয়ে এলাকায় আসতে পারত না, তাদের অনুপস্থিতিতে গ্রাহকরাও টাকা পাচ্ছে না। আমি গ্রাহক সমাবেশ ডেকে নিজ উদ্যোগে রুহুল আমিন খোকন সহ পরিচালনা পর্ষদের লোকজনকে গ্রাহকদের মুখোমুখি করে টাকা পরিশোধের শর্তে এলাকায় থাকার সুযোগ দেই। গত কোরবানি ঈদের পর গ্রাহকদের টাকা পরিশোধ করার চূড়ান্ত সিদ্ধান্ত হয়। মাসের পর মাস অতিবাহিত হতে থাকলেও গ্রাহকদের টাকা পরিশোধের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। উপরন্তু রুহুল আমিন খোকন ধামঘর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদকের পদ সৃজন করে এলাকায় প্রভাব খাটাচ্ছে। আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে আমার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিন লক্ষ টাকা ঋণ নিয়ে পরিশোধ করিনি বলে অপপ্রচার চালাচ্ছে। আমি ওই এনজিও থেকে কখনো ঋণ নেইনি, দানিকের সাথে আমার কোনো সম্পৃক্ততাও নেই।
আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, বিএনপি সমর্থিত সাবেক চেয়ারম্যান, ষোলো নং ধামঘর ইউনিয়ন পরিষদ, মুরাদনগর, কুমিল্লা। আপনারা ইতিমধ্যে হয়তো অবগত হয়েছেন যে আমার সুনাম ক্ষুণ্ণ করার জন্য দানিকের টাকা আত্মসাৎকারী রুহুল আমিন খোকন দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর ইউনিয়ন বিএনপির সেক্রেটারি পদ নিয়ে এলাকায় ফিরে আসেন। এতে জনসাধারণ ও ভুক্তভোগীদের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়।
ভুক্তভোগী গ্রাহকরা গত বুধবার একুশে আগস্ট বিকেলে পরমতলা ইদ্রিসিয়া ফাজেল মাদ্রাসা মাঠে সমাবেশ ও মানববন্ধন করে। বাইশ আগস্ট শুক্রবার সংবাদ সম্মেলনে প্রশাসনের নিকট টাকা ফেরতের আবেদন জানাচ্ছেন। এ সময় দেবিদ্বার উপজেলার গজারিয়া গ্রামের জাহাঙ্গীর আলম সরকারের স্ত্রী শাহিন আক্তার জানান, মাসিক দশ হাজার টাকা লভ্যাংশ দেওয়ার কথা বলে দু হাজার পনেরো সালের দশই আগস্ট পাঁচ লক্ষ টাকা জমা নেয়। মুরাদনগর উপজেলার পরমতলা গ্রামের শাহজাহানের স্ত্রী রেহানা বেগম জানান, দু হাজার চোদ্দ সালের তিন জানুয়ারি পাঁচ বছর মেয়াদে দ্বিগুণ লভ্যাংশ দেওয়ার কথা বলে দানিক তার থেকে পাঁচ লক্ষ টাকা জমা নেয়। পাঁচ বছর মেয়াদ শেষ হয়ে আরও পাঁচ বছর শেষ হলেও লভ্যাংশ থাক দূরের কথা, মূল টাকাই পাচ্ছি না। অফিসের সাইনবোর্ড খুলে ওরা পালিয়েছে।
কামাল হোসেন ভূঁইয়া বলেন, আমার পরিবার থেকে পঁচিশ লক্ষ টাকা নিয়ে দানিক পালিয়েছে। এছাড়াও রাশেদা বেগম, সালমা আক্তার, হাসিনা আক্তার একই অভিযোগ করেন। নাম না প্রকাশের শর্তে পরমতলা সোনালী ব্যাংক শাখার একজন কর্মকর্তা জানান, দানিকের লোভনীয় প্রস্তাবে দু হাজার দশ সালে ব্যাংক থেকে গ্রাহকদের টাকা উত্তোলনের হিড়িক পড়ে। এক পর্যায়ে পরমতলা শাখাটি দেউলিয়া হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। এখন গ্রাহকরা ভুলের মাসুল দিচ্ছে। দানিকের প্রশাসনিক কর্মকর্তা রুহুল আমিন খোকন, সভাপতি সাদেক হোসেন, সাধারণ সম্পাদক ফজলুল হক মাস্টার, মৎস্য বিভাগের পরিচালক বশির মাস্টার, পরিবহন পরিচালক মোসলেম সরকার সহ অনেকের সাথে মোবাইল ফোনে কথা বলার চেষ্টা করেও কথা বলা যায়নি। তবে দানিকের পরিচালনা পর্ষদ সদস্য সাইফুল ইসলাম ভুলু জানান, দু হাজার দশ সালে মুরাদনগর উপজেলা সমবায় অফিস থেকে নিবন্ধন নিয়ে দানিক বহুমুখী সমবায় সমিতির কাজ শুরু করে। এরই মধ্যে দেবিদ্বার ও মুরাদনগর উপজেলার গ্রাহক সংখ্যা প্রায় সহস্রাধিক অতিক্রম করে। তাদের টাকায় মৎস্য খামার, পরিবহন সেক্টর তৈরি, জমি বেচাকেনা, পোলট্রি ও ডেইরি ফার্ম সহ নানামুখী প্রকল্পের কাজ শুরু করে। গ্রাহকদের কাছেও প্রায় আড়াই কোটি টাকা আটকে যায়। দু হাজার পনেরো সাল থেকে ভাটার দিকে যেতে থাকে। গ্রাহকরা টাকার জন্য অফিসে ভিড় করতে থাকে। এক পর্যায়ে অফিস বন্ধ করে দানিকের পরিচালক বৃন্দ অফিস বন্ধই না অফিসের সাইনবোর্ড খুলে পালিয়ে যায়। নাম প্রকাশ না করার শর্তে একজন দানিকের পরিচালক জানান, দানিক পরিচালকবৃন্দ প্রথম প্রথম শর্ত অনুযায়ী গ্রাহকের প্রতি এক লক্ষ টাকার বিপরীতে দুই হাজার টাকা প্রদান করেন। এ ধারা বেশি দিন চালাতে পারেনি। পরিচালক পর্ষদের বেতন ভাতা ছিল অসঙ্গতিপূর্ণ। তাদের সকালের নাস্তা আনা হতো কুমিল্লার ভিআইপি রেস্তোরাঁ থেকে। বিলাসী জীবনযাপন ছিল তাদের অহংকারী। মৎস্য, ডেইরি, পোলট্রি, পরিবহন সেক্টরে লস আসতে শুরু করে। জমি কেনায় বিপুল পরিমাণ পুঁজি আটকে যায়। গ্রাহকের প্রায় আড়াই কোটি টাকা ঋণ নিয়ে আটকে দেয়। জমি বিক্রি করতে না পারায় আয় কমলেও গ্রাহকদের টাকা নিয়মিত পরিশোধে ব্যর্থ হয়ে দু হাজার পনেরো সাল থেকে অফিস বন্ধ করে তারা পালিয়ে যায়। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে তারা জমি বিক্রি করে তাদের টাকা তুলে নেয়। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী গ্রাহক ছাড়াও উপস্থিত ছিলেন আবুল কাশেম, মোখলেস মীর, আব্দুল হক মুন্সি, মোহাম্মদ এলাহি বক্স, শফিকুল ইসলাম, মোখলেসুর রহমান, জাহাঙ্গীর আলম প্রমুখ ব্যক্তিবর্গ। মুরাদনগর থানার অফিসার ইনচার্জ জাহিদুর রহমান বলেন, টাকা আত্মসাতের বিষয়ে কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।